আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান এটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। কাজে সকলকেই আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
আমার তো মনে হয় এটা একটা আওয়াজ মানুষের বিভ্রান্তি করার জন্য। মানুষ এত বোকা না যে আওয়ামী লীগের কথা রাস্তা নেমে আসবে। আওয়ামী লীগের তো আমি তো ওষুধ খাইবার মতন একটা লোক আমি খুঁজে পাইনি বিগত এক বছরের ভিতরে। এখন কোত্থেকে তারা কিভাবে আসবে, গায়েবীভাবে আসবে না কিভাবে আসবে আমার ঠিক জানা নাই।
আমাদের সাথে কোনো পুলিশও থাকবে না, বাঁশের লাঠি ছাড়া কোনো অস্ত্র তো আমাদের কাছে নাই। আওয়ামী লীগ ঘোষণা করুক কালকে কোথায় থাকবে, আমরা সেখানে গিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ।
আগামীকালকে ১৩ নভেম্বর, যে দিনকে ঘিরে বিশেষ আয়োজন আছে আওয়ামী লীগের। তবে ইতিমধ্যেই সেই আয়োজনে অনেকটা পানি ঢেলে দিয়েছে সরকার।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে প্লে করেছেন, যারা দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ১৩ নভেম্বর কি ঘটতে যাচ্ছে আগামীকাল, সেই ১৩ নভেম্বর কি হবে দেশে? ১৩ নভেম্বর ঘিরে একটা আশঙ্কার মধ্যে রয়েছে দেশের সাধারণ মানুষ। আওয়ামী লীগের পক্ষ থেকে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ১৩ নভেম্বর আওয়ামী কর্মীরা তারা রাজপথে নেমে ফ্যাসিবাদ পতনের হুঁশিয়ারি দিয়েছে। ফ্যাসিবাদ পতন বলতে তারা বোঝাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ সরকার দাবি করেছে শেখ হাসিনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ১৩ নভেম্বর কি করবে আওয়ামী লীগ, কি ঘটতে পারে সেটি জানা গেল শেখ হাসিনার একটি কল রেকর্ড থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি কল রেকর্ড ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। ১৩ নভেম্বর ঘিরে শেখ হাসিনা তার আওয়ামী নেতাকর্মীদের কি কি নির্দেশনা দিয়েছে সেটি সেই কল রেকর্ডের মাধ্যমে জানা গিয়েছে। ভয়াবহ এক পরিকল্পনা রীতিমতো তৈরি করেছে আওয়ামী লীগ কর্মীরা। তারা একটা নাশকতা তৈরির চেষ্টা করছে। শেখ হাসিনার কল রেকর্ড থেকে সেটাই প্রকাশ পায়। আওয়ামী লীগের দাবি কি, তারা ১৩ নভেম্বরে কি ঘটাতে যাচ্ছে, সেই ভয়াবহ পরিকল্পনার বিষয় আমরা জানব, শেখ হাসিনার কল রেকর্ডটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। শেখ হাসিনা বা আওয়ামী কর্মী বা আওয়ামী লীগ যতই চেষ্টা করুক না কেন দেশকে অস্থিতিশীল করার, কোনোভাবেই তারা সফল হবে না। যতই চেষ্টা করুক, যতই ষড়যন্ত্র চক্রান্ত করুক, দেশকে অস্থিতিশীল তৈরি করার আওয়ামী লীগ কখনোই পারবে না দেশকে অস্থিতিশীল তৈরি করতে। কারণ লীগ যদি গর্ত থেকে বের হয় তাহলে তাকে আবার সেই গর্তে পাঠিয়ে দেওয়া হবে। আমরা সকলে আওয়ামী লীগ বিষয়ে ঐক্যবদ্ধ রয়েছি। চলুন কথা না বাড়িয়ে শেখ হাসিনার কল রেকর্ডটা শুনি। ১৩ নভেম্বর কি হতে যাচ্ছে, কি নির্দেশনা দিল আওয়ামী কর্মীদের শেখ হাসিনা, কি ভয়াবহ পরিকল্পনা তার, সেটা আমরা শুনবো, তারপরে কথা বলবো।
আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান এটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যা যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইমাত্র আমি খবর নিলাম, ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল, সেখানে তারা গুলি চালিয়েছে, ১৯ জন গুলিবিদ্ধ আহত, ৫৬ জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসেছে, ঠিক আছে, আলোচনা করে সমাধান করুক। সে নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এবং যারা এই সমস্ত হামলা করেছে, গুলি করেছে তাদের শাস্তি দাবি করি। এবং আমার মনে হয় এটা সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো, সেই ছোট্ট শিশু বাচ্চা করে ওই অবস্থায় গরম পানি মারলো। মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি করে দুইটা লাশ গুম করে ফেললো। এই যে মুন্সিগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেলো না, তাকে গুম করে ফেলেছে। আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাবো ছাত্রদের? জুলাই ১৫ তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদেরকে একটা টোকাও লাগতে দেয়নি। যখন ওরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো ঘর বাড়ি মেট্রো রেল সব, এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে, ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি। তো আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক, তারপরে শিবিরের এবং জামাতের নেতা, ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে, কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতা থাকা যাবে না, সেই উদ্দেশ্যে আসছে। তো সে স্পষ্ট বলে দিচ্ছে। আর বিভিন্ন ভবনে যে আগুন দিয়েছে বা জ্বালিয়েছে, বিটিভি ভবন যে জ্বালানো, সে তো যেই খুব গর্ব করে বললো যে সে কোথায় কিভাবে আগুন দিয়েছে। আর এক সমন্বয়ক বললো মেট্রো রেল আর আগুন দেওয়া। তারপর দুইজন আবার পুলিশকে হেলমেট পরেনি দেখে পুলিশ যখন ধরলো, বলে দিল পুলিশকে মেরে ঝুলিয়েছিলাম তো ওদেরকে আবার ঝুলাবো। তাহলে যারা করছে তারাই তো গর্ব ভরে বলে যাচ্ছে, আর বলার সুযোগটা দিয়েছে এই জন্য যে এদেরকে ইন্ডেমনিটি, দায় মুক্তি দেওয়া হয়েছে। এইরকম অরাজকতা দেশে কেউ দেখেনি। আর আওয়ামী লীগের যে নেতাকর্মী, আমাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা, এখানে মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই, এমনকি ছোট শিশু পর্যন্ত, 13 বছরের ছেলে, 14 বছরের ছেলে, তাদেরকেও ধরে নিয়ে যায়, তাদেরকেও মামলা দিয়ে দেয়। আর লেখাপড়া তো করতেই দিচ্ছে না, কাউকে পড়াশোনা করতে দেবে না, পরীক্ষা দিতে দেবে না, আওয়ামী লীগ হয়েছে থেকে পড়াশোনা করতে দেবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। তিনি স্বাধীন করেছিলেন বলেই আজকে সবাই এই বিভিন্ন পদে বসতে পেরেছে। আর সেখানে আজকে সেই দল, যে দল সারা জীবন সংগ্রাম করে, রক্ত দিয়ে, জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দেশটাকে স্বাধীন করলো, সেই দলই থাকতে দেবে না। আওয়ামী লীগ ভেসে আসা দল না, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এবং বারবার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে। ইউনূসের মধ্যে ওই ডাকাতি করে জঙ্গিদের নিয়ে, খুনি, হত্যাকারী, ডাকাতি এদেরকে নিয়ে ক্ষমতায় আসে নাই। ক্ষমতা দখল করে নিয়ে সে ভেবেছে দুনিয়াটা একেবারে যেন পাকা একটা কমলা লেবু ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেটা আর হচ্ছে না এখন, সব দরজা বন্ধ। আর তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই, চরম একটা অপদার্থ। আজকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে সবভাবে দেশটা ধ্বংস করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে কোনো মানুষ, কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই। এখানে দলমত না, সাধারণ মানুষের জীবনেই নিরাপত্তা নাই। না নিরাপদে রাস্তায় চলতে পারে, না ঘরে ঘুমাতে পারে। যে কেউ যে কোনো সময় যে ঘরের মধ্যে ঢুকতে পারে, কোনো লেহাজ তমিজ আদব কায়দাও নাই। আজকে কি দুর্ভাগ্য আমাদের যে যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনীর সদস্যদের পর্যন্ত আইসিটিতে তাদের মামলা হয়। আমি তো আমাদের আর্মি চিফকে শুরুতেই যখন একেবারে শুরুতে আমি বলেছিলাম যে এদের বিচার এখানে হতে পারে না, যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি সেখানে কিভাবে এই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যারা তাদের বিচার করবে, তাদের অপরাধটা কি? আর্মি ডিপ্লয় করা হয়েছে, উপর থেকে যা হুকুম দিয়েছে তারা তাই করছে।
তাদের বিরুদ্ধে কেন মামলা হবে? আর এতজন আর্মি অফিসার একসাথে মামলা করা, যদি কেউ অপরাধ করে সেনা আইন আছে, সেনা আইনে বিচার হবে। শুধু তাই না, যারা বিভিন্ন পদে ছিল, অতীতেও যারা ছিল, তাদের সবার বিরুদ্ধে মামলা, সবার পাসপোর্ট বাতিল ইত্যাদি ইত্যাদি। পুলিশে তো মেরে পা বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে থানা 450, 460টা থানায় আগুন দিয়ে পুড়িয়ে পিটিয়ে মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে ধ্বংস করেছে। এখন অবৈধ অস্ত্র ছড়াছড়ি, এবং এই অবৈধ অস্ত্র কত মানুষের হাতে, কয়েকটা মানে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা আছে যেখানে তার অস্ত্রের ভান্ডার। কিন্তু আমি বিশ্বাস করি শক্তিশালী জনতার কাছে এই অস্ত্র কিছুই না, এটা আমাদের মাথায় রাখতে হবে। অস্ত্র তো মানুষকেই চালাতে হয়। আমরা তো আন্দোলন সংগ্রাম সবসময় করেছি। হ্যাঁ, আজকে আমাদের সকলের একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য ঘর বাড়ি লুটপাট, আগুন দিয়ে পোড়ানো, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, খামারের মাছ, মুরগি, গরু, হাঁস সব দিকে ফলের বাগান সবই ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে। শারীরিকভাবে নির্যাতন, জেল জুলুম তো অত্যাচার আছে, সাথে সাথে আবার অর্থনৈতিকভাবেই তাদেরকে পঙ্গু করে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীকে হাতে হ্যান্ডকাপ পরায়, আল্লাহ যেন দিন দেয় ওর হাতেও যেন আমরা হ্যান্ডকাপ পরাতে পারি। আর সাথে সেই উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আর আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ যে কটা আছে, আর তাদের এই সমন্বয়করা যারা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, সবগুলির বিরুদ্ধে সব কটার কোর্টে দাঁড় করাতে হবে। এবং যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে এদের নাম ঠিকানা সব রাখবেন। আমাদের ওরকম অবৈধ অস্ত্র নাই, আমাদের কিছু নেই, কিন্তু আমাদের জনতা আছে, আমাদের জনতা আছে, এটা মাথায় রাখতে হবে। তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই শক্তিশালী সাহস হয়ে গেছে। কাজে এখানে আমাদের সকলকে এক হতে হবে, রুখে দাঁড়াতে হবে। আর ওই শিক্ষকদের গায়ে যে হাত তুলেছে এর প্রতিবাদ সকলকে জানাতে হবে। কেন শিক্ষকদের গায়ে হাত দেবে? লেখাপড়ার ব্যবস্থা তো শেষ করে দিয়েছে, ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষকদের অপমান করিয়েছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। এরকম অপমান আমরা জীবনে দেখিনি যে এই শিশুরা যা করলো, ছেলেরা যা করলো, সে ইউনিভার্সিটি হোক আর স্কুল হোক, এই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎটা শেষ। আমি জানি না বাবা মা এগুলি দেখে কিনা। যাক, আমি এটাই বলবো যে আজকে দেশটাকে একেবারে ইউনূস শেষ পর্যায়ে নিয়ে গেছে। অর্থনীতি, রাজনীতি, মানুষের জীবন মান সব ধ্বংস করে দিয়েছে। কাজে আমার একটা কথা, এই সেনা কর্মকর্তা তাদের বিচার এই আইসিটিতে হতে পারে না, এটা বন্ধ করতে হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে।
বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান এটা অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যা যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করবো যে আপনাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও ঘর বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবই আছে। আর যে সমস্ত পুলিশের যারা আজকে নির্যাতন চালায় তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে, সেজন্য তারা মনে রাখে। এবং তাদেরও পরিবার পরিজন আছে। ওরা তো মেরে পা বেঁধে ঝুলিয়েছে, বলেছে আগামীতেও ঝুলাবে। তো যারা পা বেঁধে ঝুলাতে চায় ওই তাদের তবে দাঁড়িয়ে করবে তারা, তাই এদের ভবিষ্যৎটা কি? কাজে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য যা যা করার তাই করতে হবে। কারণ মুন্সিগঞ্জ একটা গেটওয়ে, এটা মাথায় রাখতে হবে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। এর থেকেও খারাপ অবস্থা আমরা সবসময় আন্দোলন করেছি, সবসময় সফলতা এনেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করে এটা আমরা দেখেছি যে একমাত্র আওয়ামী লীগই পারে এই দেশের উন্নতি করতে, আর কেউ পারে না। একমাত্র আওয়ামী লীগই পারে এবং আওয়ামী লীগই পারবে। স্বাধীনতা এনেছি, অর্থনৈতিকভাবে উন্নতি করেছি, দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করেছি, দেশের মানুষের জীবনমান উন্নত করেছিলাম, সারা বিশ্বে বাংলাদেশের একটা মর্যাদা নিয়ে গিয়েছিলাম। সেই মর্যাদাটা এই সুদখোর, খুনি, জঙ্গি, ফ্যাসিস্ট ইউনূস ধ্বংস করে দিয়েছে। এই দেশকে আবার আমাদের পুনরুদ্ধার করে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে আবার উন্নত করতে হবে। আর ওই সংবিধান, লাখো শহীদদের রক্তের বিনিময়ে ওই সংবিধান, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি দ্বারা এই সংবিধান, এখানে হাত দেওয়ার অধিকার তাদের নাই। তাদের ওই জুলাই ঘোষণা টোষণা ওগুলি আমরা মানি না। কারণ জুলাইতে তো গুন্ডামি করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা, সাংবাদিক হত্যা, সংখ্যালঘুদের হত্যা, এরা তো হত্যাকাণ্ড করেছে, যার জন্য তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। সে অপরাধী তারা, তাদের হয়ে গেছে জুলাই হিরো, আর নির্যাতিতরা সব জিরো।
তো নির্যাতিতদেরই এখন রুখে দাঁড়াতে হবে। আর সবাই রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নেন।
আমার তো মনে হয় এটা একটা আওয়াজ, মানুষের বিভ্রান্তি করার জন্য। মানুষ এত বোকা না যে আওয়ামী লীগের কথা রাস্তা নেমে আসবে। আওয়ামী লীগের তো আমি তো ওষুধ খাইবার মতন একটা লোক আমি খুঁজে পাইনি এই বিগত এক বছরের ভিতরে। এখন কোত্থেকে তারা কিভাবে আসবে, গাইবীভাবে আসবে না কিভাবে আসবে আমার ঠিক জানা নাই। তবে আমার এলাকাতে আমি জানি যে আওয়ামী লীগ হয়তো বিক্ষিপ্ত দুই চারটা থাকতে পারে, কিন্তু আমাদের সামনে আইসা বর্তমানে এই অবস্থা মিছিল করার মতন এই অবস্থা আওয়ামী লীগের নাই। যে একত্রে যে জামাতে ইসলাম যে অপকর্ম করেছে পাকিস্তানের সাথে হাত মিলাই, তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগ যদি 2000 লোক মারিয়ে থাকে, ওরা তো হাজার হাজার লোক মারছে, ওরা তো 3 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে জামাত ইসলাম তখনকার আমলে, তো তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। আমরা চাই যে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ দুটো পরস্পর মুদ্রার এই পিঠার ওই পিঠ।
100% সফলতা হবে, কারণ জনগণ তাদেরকে চায়। আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, আওয়ামী লীগকে জয়লাভ করাবে তারাই। যারা পদ পজিশন চায় না, তারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে। এক শাকের বেটির জন্য হাজারো বাপের বেটি নিরাপদ ছিলাম, এখন আমরা নিরাপদ নাই। আওয়ামী লীগ না, bnp না, ওই জামাত না, এনসিপি না, কেউ না, যে দেশ ভালো রাখতে পারবে তাকেই আমাদের দরকার। কোনো দল আমাদেরকে খাওয়াইবে না। কিন্তু আমরা এই গত 17 বছর আমরা অনেক ভালো ছিলাম, এটাই সবচেয়ে বড় কথা। আর ইনশাল্লাহ ভালো থাকতে চাই, কারণ আমরা নাইলে এরকম চলে গেলাম, আমাদের ছেলে মেয়ে, আমাদের আগামী ভবিষ্যৎগুলো কি হবে? বিশৃঙ্খলা করাটা উচিত না, দেশের ক্ষতি হইতেছে, জনগণের ক্ষতি হইতেছে। আপনার গণতন্ত্র যারা চায়, জাতি যারা চায়, সেই আসাটা উচিত। হ্যাঁ, অবশ্যই ঠিক আছে। শুধু এই লকডাউন না, যতক্ষণ পর্যন্ত আপনার ইউনিট সরকার না ত্যাগ করবো, পদত্যাগ না করবো, ততক্ষণ উনি তো অবৈধভাবে রয়েছে। যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ না করবো, ততক্ষণ পর্যন্ত লাগাতার লকডাউন চলতেই থাকবে, কোনো থামাথামি নেই গিয়া।
নীতিগতভাবে দুর্বল, তার অপরাধী দুর্বল, কিছুই হবে না, কোনো প্রভাব বিস্তার করবে না। এই ফাঁকা আওয়াজ দিয়া বাংলাদেশের মানুষ অনেক অভিজ্ঞতা সম্পন্ন আছে, ওরা জনভিত্তি নেই, ওরা এখন ইঁদুরের খোঁজে পালাইছে, ওরা দিনের আলো দেখে না। চাচ্ছে যে দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ হোক, একটা বিশৃঙ্খল পরিবেশ সুযোগ হোক, সুযোগ হয়ে তারা ঢুকবে। কিন্তু এই জায়গায় আমরা সবাই ঐক্য আছি, যারা জুলাই গণঅভ্যুত্থানের দেশপ্রেমী শক্তি ঐক্য আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এই আওয়ামী লীগের প্রশ্নে।
তারা একটা আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকারকে তারা ফিরিয়ে আনতে চায়। তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারে, যদি তারা অন্যায় করে থাকে তাদের বিচার হওয়া উচিত। তবে সেটা প্রুফ হতে হবে, জোর করে নয়, গণতান্ত্রিক হয়তো প্রুফ হতে হবে। আপনি বলতেছেন একটা বললেই সেটা সঠিক হবে, এটা নয়। সঠিক প্রমাণের ভিত্তিতে যদি হয় বিচার হোক। যেটা দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক, বাট সমগ্র দলের পানিশমেন্ট হওয়ার কোনো দরকার নেই। আর সেই জন্য তারা যদি সংগঠিত হয়ে এগোতে পারে, এটা আমি সাধুবাদ জানাই। এই দল আবার ফিরে আসুক এবং আগামী নির্বাচনে যেন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। জোর করে আপনি তাদের অধিকার হরণ করবেন, এটা জনগণ মানবে না। আর সেটার পরিপ্রেক্ষিতেই এই 13 তারিখে এই মহাসমাবেশ।
যারা প্রকৃত আওয়ামী লীগ করে তাদের ভোট আছে, কিন্তু সংখ্যা কম। ভালো যদি করতো তাহলে জনগণ তাদেরকে ভালোবেসে কাছে টেনে নিত, তাদেরকে ভোটে নির্বাচনে তাদেরকে welcome জানাতো। তাদের কিছু লোক আছে যারা আওয়ামী লীগ করে বা করছে, তারা ক্ষমতা লোভ লালসার জন্য বিগত সময় যেভাবে করছে তারা লুটপাট ওই ধান্দা করার জন্য, তারা এই দেশটাকে উচ্ছৃঙ্খল করার জন্য, এই দেশটাকে মানে বিশৃঙ্খলা করার জন্য, এই দেশের ক্ষতি হওয়ার জন্য আবার তারা এই ১৩ তারিখে এগুলো ডাকছে। এগুলোকে মানবে?
সাধারণ মানুষের ক্ষতি হবে মামা, যারা বড় লোকেরা তো বড় লোকই থাকবে। ধরেন আমাকে মতন কর্মচারী যারা কাম কাজ করে একই ক্ষতি হবে মামা। তাও অর্চন করার জন্যই তো, এছাড়া তো কিছু না। নাইলে এই পরিবেশ সব চলতে আসে না ভালো, দেখতে যে কোনো জায়গায় যাই পরিবেশ তো ভালো চলতে আছে, মানে এই যদি লকডাউন এটা হইলে হ্যাঁ ইচ্ছা তো ফাজলিমেই তো করতে আছে, এছাড়া তো আমি আর কিছু দেই না মামা।
তারা যদি ইচ্ছা করে বাংলাদেশের ঢাকা বিভাগকে তারা সবাইকে একত্রিত করতে পারলে তারা অবশ্যই সাকসেস পাবে। আওয়ামী লীগ সবচেয়ে পুরাতন সংগঠন, এটাকে বাতিল করা, ব্যান করা এখতিয়ার কারণ নাই। রিক্সা চালকের থেকে শুরু করে সমস্ত শ্রেণীর লোকই তারা জানে যে আওয়ামী লীগ সমস্ত উন্নয়নের হলো রোল মডেল। তাদের ছাড়া এই যে 15 মাস বা 16 মাস যে দেশ অতিবাহিত হয়ে গেছে, আর শেখ হাসিনা 15 বছর যে তা কিভাবে নিয়ন্ত্রণ করছে, এটা সে রোবোটিক ভাবে নিয়ন্ত্রণ করছে।
কখনো এটা সম্ভব না। বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার যারা গেছে বিগত দিনে, তারা আজ পর্যন্ত কোনো প্রোগ্রামে তারা এই পর্যন্ত সফল হতে পারেনি। স্বৈরশাসকরা দেশে নামতে চায়, অবশ্যই দেশের মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসনের বিরুদ্ধে যারা এতদিন ছিল তাদের বিরুদ্ধে লড়াই করবে আমি আশা রাখি। অবশ্যই তারা যেই প্রান্তে নামুক না কেন, দেশের যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থানে নেক, আমি মনে করি দেশের সাধারণ জনগণ পাশে থেকে তাদেরকে প্রতিহত করবে।
১৩ তারিখে ওনারা আন্দোলন করবে, করবে কেন? উনি যদি ঠিকভাবে ভালো চালাইতো তাহলে মনে হয় না ওনারা মানে আন্দোলন করতো বা জনগণ সমর্থন করতো। আমার অনুরোধ থাকবো, আমরা গরিব মানুষ, আমরা বেশি দিন বাঁচবো না, আমরা দেখে যেতে চাই আগামী প্রজন্ম যেন ভালো থাকে। রাজনীতি মানে যারা করে সবাইকে সুযোগ দেওয়া উচিত। জনগণ মানে এটা ভোট দিয়ে মানে তারা দেখা দিবে যে কে ভালো কে খারাপ বা কে আসবে কে আসবে না।
সবকিছু বন্ধ রাখলে এটা সাধারণ মানুষের একটা হয়রানি না, হয়রানি সৃষ্টি করা। দলই তো হলো bnp আওয়ামী লীগের দুটোই প্রধান দলই তো এই দুটোই। নিষিদ্ধ করলে মনে করেন যে তখন বাংলাদেশের কেমন একটা অশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে।
গণতন্ত্র দেশে এই লকডাউন এটা করতেই পারে, হ্যাঁ, এটা মনে করেন যেহেতু জনগণের অনুমতি না নেওয়ার প্রেক্ষিতে এই আপনার নিবন্ধন বাতিল করছে, এটা তো গ্রহণযোগ্য না। জনগণের মতামত না নিয়ে নিবন্ধন বাতিল করছে, এখন তো তারা আন্দোলন করবে।
আমরা খেটে খাওয়া মানুষ, এখন
নিরীহ মানুষকে মারছে ধরে ধরে নিয়ে, ঘরে ঘুমাইতে দেয় না আমাদেরকে।
আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে কাড়েরা।
আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, যদি বিশৃঙ্খলা না হয়, আওয়ামী লীগ দেশে আসুক, সুন্দরভাবে যদি রাষ্ট্র গঠন করতে পারে, সুন্দরভাবে যদি চালাইতে পারে, দর্শকরা বুঝায় নিতে পারে, তা আওয়ামী লীগের দরকার আছে, bnp রও দরকার আছে, জামাতেরও দরকার।
আমাদের সাথে কোনো পুলিশও থাকবে না, বাঁশের লাঠি ছাড়া কোনো অস্ত্র তো আমাদের কাছে নাই। আওয়ামী লীগ ঘোষণা করুক কালকে কোথায় থাকবে, আমরা সেখানে গিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। সাইদি সাহেবের বিরুদ্ধে যখন অন্যায় মামলা অন্যায় রায় হলো, তার সমর্থনে হাজার হাজার মানুষ নেমে আসলো। দুই দিনে 158 জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। তবুও তো তারা এরকম এখানে জয় ওখানে বাংলা বলে নাই, তারা তো রাজপথে ছিল। তারা হাসিনা ঘোষণা দিক আগামীকালকে তারা বঙ্গবন্ধু এভিনিউ, যেটা এখন বর্তমানে আবরার এভিনিউ, সেখানে আসবে, তারা আসুক না। দেখেন, শেখ মুজিব মরার পর জানাজার লোক পাওয়া যায় নাই, গায়েবানা জানাজাও কেউ পড়ে নাই, কিন্তু তার কিছুদিন পর যখন চার নেতা মারা গেছে, তাদের জন্য কিন্তু গায়েবানা জানাজার লোক পাওয়া গেছে। তো হাসিনার ট্রাস্ট থাকলে সে সেটা করুক, যেহেতু করবে না সে। এবং আমি আবারও বলি, কোনো উস্কানিতে, বিদেশি লবিতে এই বিচার বন্ধ করা যাবে না। গণহত্যাকারীর বিচার হবে। এমনকি এটাও আপনাকে বলি, বাংলাদেশের কোনো বাংলাদেশপন্থী দল যদি আওয়ামী লীগের বিচার প্রশ্নে কারোর সাথে আতাত করে, তাহলে বাংলাদেশের জনগণের ফায়সালা হলো এই গণহত্যাকারী হাসিনা এবং তার কমান্ডের সকলের বিচার হবার পরেই দেশে নির্বাচন হতে হবে। আমরা নির্বাচন মেনে নিয়েছি এই জন্য যে স্থিতিশীলতা দরকার, কিন্তু আমাদেরকে যদি বুঝিয়ে এমন একটা কিছু করা হয় যে নির্বাচন হয়ে গেল আওয়ামী লীগের পুনর্বাসন, কোনো দলের নাম বলছি না। সুতরাং আমরা সবাই মিলে আওয়ামী লীগকে প্রতিরোধ করব, আওয়ামী লীগের গণহত্যার বিচার হবে এবং দেশের সুষ্ঠু নির্বাচন হবে। আগামীকাল সকাল 6টা থেকে ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, আমরা শাহবাগে, আমরা বলেছি আমরা ফজরের নামাজ পড়বো শাহবাগে। তারপর সকাল 6টা থেকে আমি আমার নির্বাচনী প্রচারণা ইনশাল্লাহ করবো। এক হাতে লিফলেট থাকবে, অন্য হাতে বাঁশের লাঠি থাকবে। আমরা বাঁশের লাঠি তৈরি করছি। আমরা বাঁশের লাঠিতে বাংলাদেশের পতাকা এবং আমাদের যে লাল জুলাই রক্তিম লাল তার পতাকা থাকবে। এক হাতে পতাকা, অন্য হাতে লিফলেট। সারাদিন আমরা শাহবাগে থাকবো। আওয়ামী লীগকে অনুরোধ জানাই, আমরা শাহবাগে তো অবস্থান নিয়ে থাকবো, সাহস থাকলে তারা বলুক যে কোনো একটা জায়গায় এই সময় তারা থাকবে। আওয়ামী লীগ কি করেছে, তাদের বিরুদ্ধে যখন জনতা প্রতিরোধ করেছে, ওরা সামনে পুলিশ পিছনে পুলিশ, নিজেদের হাতে অস্ত্র, এইগুলো নিয়ে আমাদের উপরে হামলা করেছে। আমরা বলছি আমাদের সাথে কোনো পুলিশও থাকবে না, বাঁশের লাঠি ছাড়া কোনো অস্ত্র তো আমাদের কাছে নাই। আওয়ামী লীগ ঘোষণা করুক কালকে কোথায় থাকবে, আমরা সেখানে গিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আগামীকাল সকাল 6টা থেকে আমরা শাহবাগে থাকবো। আপনারা বাংলাদেশের সমস্ত, বিশেষ করে ঢাকায় যারা আছেন, আপনারা দলে দলে শাহবাগে আসুন, নিজের কেল্লায়, নিজের এলাকায়, পাড়া মহল্লায় প্রতিরোধ গড়ে তুলুন। যেখানেই একটা গণহত্যাকারী ফ্যাসিস্ট সমর্থককে পাবেন, উত্তম গণমাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিবেন। চূড়ান্ত আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু অবশ্যই জনপ্রতিরোধ করে তারপরে তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি।
তুমি চলো পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়। এই যে ঐতিহাসিক প্রবাদ বাক্য, এটা আজকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই, অনেক গালাগালি করতে পারেন, কিন্তু আমি যা বলি আপনাদের ভালোর জন্য বলি। আগেও বলছি, এখনো বলি, bnp র উদ্দেশ্য মাঝে মাঝে আমরা ভিডিও বানাই ভালোর জন্য বলি, কিন্তু আপনি যদি বুঝতে না পারেন, আমাদেরকে শত্রু মনে করেন, দিন শেষে আপনিই বিপদে পড়বেন, কারোর কিছুই হবে না। আজকে ১২ই নভেম্বর, আগামীকালকে ১৩ই নভেম্বর, যে দিনকে ঘিরে বিশেষ আয়োজন আছে আওয়ামী লীগের। তবে ইতিমধ্যেই সেই আয়োজনের অনেকটা পানি ঢেলে দিয়েছে সরকার। বিশেষ করে আজকে থেকে যারা ঢাকা যাচ্ছেন খুবই সাবধান, খুবই সাবধান।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে প্রবেশ করেছে। আবার ১৩ তারিখ লকডাউনকে সফল করার জন্য অনেকে প্রবেশ করবেন যারা পরিকল্পনা করছেন। ঢাকা শহরে ঢুকতে হলে আপনাকে একটা পুলসিরাতের পোর পার হইতে হবে। বোঝেন নাই? আসেন বিষয়টা বুঝিয়ে বলি। আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি আছে, সেই কর্মসূচিকে ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। কোনো ব্যক্তি যেন নাশকতা করতে না পারে, সেক্ষেত্রে কাউকে সন্দেহ হলেই অর্থাৎ 54-এ আপনাকে গ্রেপ্তার করবে আইন শৃঙ্খলা বাহিনী। কিভাবে গ্রেপ্তার করবে? আপনার এই যে ফোন, আপনার এই যে হোয়াটসঅ্যাপ, আপনার এই যে মেসেঞ্জার, আপনার এই যে ফোনের হিস্ট্রি বা আপনার মানে চেহারা, চাল ছবি, ঢাকা কেন যাচ্ছেন, প্রত্যেকটা বিষয় আপনি তদন্তের মুখে পড়বেন ঢাকা শহরে প্রবেশের মুখে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে ঢাকাতে যারা অনুপ্রবেশ করবে তাদেরকে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের একটা কি বলা হয় যে কার্যক্রম কিন্তু সরকার হাতে নিয়েছে। যেহেতু ১৩ তারিখ আপনার কি বলা হয় যে শেখ হাসিনার একটা রায় হবে, স্বাভাবিক আওয়ামী লীগ একটা প্রতিক্রিয়া দেখাবে, সেইটাকে নিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত কিন্তু সরকার। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য বেশ কিছু ফাঁদও কিন্তু পেতে রেখেছে সরকার। সো আপনি যখন ঘর থেকে বের হচ্ছেন, ঢাকা যাচ্ছেন, আপনাকে তল্লাশি অর্থাৎ একটা পুলসিরাতের পার হচ্ছে কোনটা, বিভিন্ন জায়গায় আপনার গাড়ি থামিয়ে আপনার ঢাকা যাওয়ার মোটিভ, কেন যাচ্ছেন, কবে আসবেন, কার কাছে যাচ্ছেন, নানান কিছু চেক করা হবে। আপনি বুঝতে হবে যে অতীতে আওয়ামী লীগও যখন bnp র কোনো প্রোগ্রাম থাকতো, জামাতের কোনো প্রোগ্রাম থাকতো, এই ধরনের কি বলা হয় যে অ্যাক্টিভিটিস কিন্তু সরকার করতো, যে মোবাইলটা আপনার হাতে নিত, তো মোবাইলের মধ্যে হয়তো আপনি কারোর একটা স্ট্যাটাস দিচ্ছেন, আপনার ফেসবুকটা খোলা হইতো, সন্দেহ হইলেই কিন্তু এখন গ্রেপ্তার। এই মুহূর্তে মামলা লাগবে না, আপনাকে সাথে সাথে আটক করবে আইন শৃঙ্খলা বাহিনী। বুঝতে পারছেন কি পরিমাণ টাফ সিচুয়েশন সরকার কিন্তু এখানে উদ্যোগ নিচ্ছে। কেন নিচ্ছে? গেল ২ দিনে আপনি দেখেন সারা বাংলাদেশে বা গত ৩ দিনে যতগুলা বাসে আগুন দিয়েছেন, যে বা যারা দিয়েছেন, আল্লাহর গজব পড়বে ভাই। কেন? এই যে চট্টগ্রামে না কোথায় যেন দেখলাম একজন বাসের ড্রাইভার ঘুমন্ত, বাসের মধ্যে সে ঘুমাচ্ছে, আপনি আগুন দিয়ে দিলেন, বাসটা জ্বলে গেল। একটা মানুষ আপনি পুরাই মাইরা ফেললেন। আপনার ভাগ্যে আল্লাহর তরফ থেকে এক গজব আসবে। এবার যেই দলের তারাই করেন, আওয়ামী লীগ করেন, bnp করেন, অন্য দল করেন, কেউ করে ফাঁসানোর জন্য করেন, তো সরকার এখন কি বলতেছে, গণহারে যা হচ্ছে সব আওয়ামী লীগ করতেছে। তো এই যে বিষয়টা, তো এখন কে কারা করতেছে আল্লাহ পাক ভালো জানে। আমাদের দেশের রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা কমন জিনিস হয় কি, সরকারে যারা থাকেন আর বিরোধী দলে যারা থাকেন, যাই ঘটুক এটার দায়ভার bnp জামাতের উপর একসময় আওয়ামী লীগ দিছে, আর এখন যেহেতু সরকারে আগামী দিনে bnp জামাত আসবে, এখন গণহারে আওয়ামী লীগের উপর যাচ্ছে সঠিক ইনভেস্টিগেশন ছাড়া। আবার অতীতে বিভিন্ন সময় আমরা দেখছি আমাদের এই রাজনৈতিক দলগুলা নিজেদের স্বার্থে কিভাবে মানুষকে আগুন দিয়ে পোড়ায় মারছে, চলন্ত বাসে আগুন দিছে, অর্থাৎ সবগুলোর চরিত্র কিন্তু কাছাকাছি আমাদের একরকম। আজকের দিনে সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান চলবে। আপনি আপনার এলাকার খবর নেন, গতকালকে বলছি এলাকার দেখেন অনেক মানুষকে পুলিশ ধরে নিয়ে গেছে, পুরনো মামলা এতদিন ধরে নাই, কিন্তু ১৩ নভেম্বরকে ঘিরে যখন আপনি ফেসবুকে কোনো স্ট্যাটাস দিচ্ছেন, কমেন্ট দিচ্ছেন, অর্গানাইজিং করছেন বা টাকা পয়সা দিচ্ছেন, আপনি কিন্তু সামহাও মনিটরিং হচ্ছেন, বিশেষ নজরদারি করা হচ্ছে। সো ঢাকা যারা যাবেন, চিন্তা ভাবনা করতেছেন, ভালো করে চিন্তা ভাবনা করে যাইয়েন, কারণ বিপদে পড়লে ভাই কেউ খবর নাই। আপনি দেখেন রাজনৈতিক নেতাদেরকে নিয়ে আমরা এমন কথা বললে আমাদের উপর সবাই খেপে।
যারা বড় বড় নেতা যখন সরকারি ছিল, আরামে ছিল, টাকা পয়সা কামাইছে, কোটি কোটি টাকা কামাইছে, সরকারে নাই যে যেমনি পারছে টাকা পয়সা লেনদেন করে সব বিদেশ গিয়ে বয়ে রয়েছে, রাজার জীবন কাটাচ্ছে। আবার যখন কখনো সরকার ক্ষমতায় আসার সুযোগ হবে তারা দেশে আসবে। কিন্তু মাঝখানে যে কর্মী যারা আছেন, জেল খাটছেন, মামলা খাচ্ছেন বা মার্ডার হচ্ছেন, মারামারি করতেছেন, হামলা শিকার হচ্ছেন, হামলা করতেছেন, দিন শেষে আপনার লাইফটা দৌড়ের উপর।
সরকার যতই বলুক না কেন, আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং 40-45 জন গ্রেপ্তার করেছে কোনো কোনো এলাকা থেকে। কিন্তু ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং সেটা রূপটা কিন্তু সহিংস। আমি বলেছিলাম যদি বেলুন কর্মসূচি হয় সেটা ভালো, আওয়ামী লীগের জন্য ভালো, মানুষের জন্য ভালো, যে উদ্বেগ উৎকণ্ঠা নেই, মানুষ বরং এই কর্মসূচিগুলোকে সাপোর্ট করবে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে সেই পুরনো আগুন সন্ত্রাস, যেখানে গাজীপুরে 3টা বাসে আগুন, এমনকি রমনা থানার সামনে পুলিশের গাড়িতে পর্যন্ত আগুন, উত্তরায় মাইক্রোবাসে। কিছুক্ষণ আগে 5 মিনিট আগের যে খবর দেখছি bdnews24.com, তাতে বলা হচ্ছে যে এবার মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা, মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা। তাহলে চিন্তা করছেন সেই পেট্রোল বোমা, ককটেল এগুলি চলছেই ব্যাপকভাবে, বাড়ছে, আরো একদিন বাকি আছে সামনে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ১৩ নভেম্বর পুরো ঢাকা লকডাউন নিয়ে শেখ হাসিনা যে কল রেকর্ডটি আমরা শুনলাম, সেখানে শুনতে পারলেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পরিকল্পনা আসলে কি। মানুষ কতটা নির্লজ্জ হতে পারে শেখ হাসিনার এই কল রেকর্ডটা না শুনলে হয়তো বোঝা যেত না। একটা মানুষ সে এত কিছুর পরে, এত কিছু ঘটানোর পরে দেশ ছেড়ে পালিয়ে গেল, ক্ষমতা ছেড়ে, এবং পালিয়ে গিয়ে অন্য দেশে বসে নিজের দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, দেশের মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না। শেখ হাসিনা নিজে ফ্যাসিস্ট, কিন্তু অন্যকে বলছে ফ্যাসিস্ট। বলেন কি বলবেন আপনারা? চোরের মায়ের বড় গলা সেমন আছে না, সেটাই মনে হচ্ছে। কথা শুনে মনে হলো যে শয়তান টেপ রেকর্ডার বাজাচ্ছে। আসলে সমস্যা হচ্ছে বাংলাদেশের মানুষ এখন ভালো মন্দ বুঝতে শিখেছে, তাই এসব কথা জনগণ আর খায় না। তো এইসব কথা বলে শেখ হাসিনা এই যে কথা বলে মায়া কান্না কেঁদে যে পাবলিককে ইমোশনালি অ্যাটাচমেন্টের জায়গায় আঘাত করবে, সেটা কোনোভাবে সম্ভব নয়। শেখ হাসিনার আসল রূপ আমরা সকলেই জানি কতটা সে ভয়ানক, ভয়াবহ। সুতরাং আওয়ামী লীগ কোনোভাবেই দেশের মাটিতে আবারও ফিরতে পারবে বলে আমি মনে করি না। তাদের স্থান এদেশে আর নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যতই পরিকল্পনা করুক, কোনো পরিকল্পনাই সফল হবে না আওয়ামী লীগের।